আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটির আইনে পড়তে চাও তাদের জন্য আজকে ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমি আজকে তোমাদের কমপ্লিট ধারণা দেব তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে আইনে যদি পড়তে চাও তাহলে তোমার কিরকম যোগ্যতা লাগবে। দেখো, তোমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টের স্বপ্ন হচ্ছে আইনে পড়ার, আর সেখানে যদি হয় রাজশাহী ইউনিভার্সিটি তাহলে তো কোনো কথাই নেই। দেখো, আইন হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে হচ্ছে ধরতে গেলে প্রায় সবাই পড়তে চায়, এমন কোনো স্টুডেন্ট নেই যে হচ্ছে আইনে পড়তে চায় না। আর আইন হচ্ছে ভার্সিটির আর্টস থেকে যারা পরীক্ষা দেয় বা আর্টসের যে ইউনিট, ওইটার মধ্যে সবচেয়ে ডিমান্ডেড একটা সাবজেক্ট হচ্ছে এই ল। এখন তুমি যদি আইনে পড়তে চাও তাহলে তোমার আইনের মতোই তোমার যোগ্যতা লাগবে। হ্যাঁ, আইনে যদি পড়তে চাও, আইনে যেরকম পড়ার জন্য স্বপ্ন সবাই দেখে, তো সবাইকে টপকে হচ্ছে তোমার সবার সামনে চলে আসতে হবে। সেই কারণে তোমার অবশ্যই একটা বেস্ট প্রিপারেশন লাগবে। আর রাজশাহী ইউনিভার্সিটির আইনে কিন্তু কম্পিটিশন অনেক বেশি। তো দেখো, এখানে তোমাদের পয়েন্ট যোগ্যতা কিরকম লাগবে, তারপর হচ্ছে আলাদা প্রিপারেশন নিতে হবে কিনা। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আমাকে বলো যে তোমরা রাজশাহী ইউনিভার্সিটির আইনে পড়তে চাও, এখন এই আইনের জন্য তোমাদের প্রিপারেশন মডিফাই করতে হবে কিনা বা তোমার আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে কিনা, তারপর হচ্ছে তোমাদের আহ কিরকম মেরিট পজিশন লাগবে। আর রাজশাহী ইউনিভার্সিটিতে তোমরা যারা একটু বেশি জানো তারা হয়তো জানো যে রাজশাহী ইউনিভার্সিটির যে ল ফ্যাকাল্টি, আমি তোমাকে আজকে রাজশাহী ইউনিভার্সিটির সম্পূর্ণ ধারণা দেব আইনের, আর আমার নিজের পরিচয়টা দিচ্ছি, তাহলে তুমি আরো ভালো করে বুঝতে পারবা। আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। আমি নিজেও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট। দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে আইনে হচ্ছে দুইটা ডিপার্টমেন্ট আছে ল ফ্যাকাল্টিতে, একটা হচ্ছে ল, আরেকটা হচ্ছে law and land administration. Law and land administration. দেখো, এখানে তোমাদের সিট সংখ্যা একটু জানাই। দেখো, এখানে ল যেটা হচ্ছে শুধু ল, ওইখানে হচ্ছে একশো দশটা সিট আছে। আর যেটা হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, এখানে হচ্ছে পঞ্চাশটা সিট আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইনে মোট হচ্ছে একশো ষাটটা আসন আছে। তো এখন তুমি একশো ষাট নাম্বার আসনের মধ্যে যদি আসতে চাও তাহলে অবশ্যই তোমার কিরকম প্রিপারেশন রাখা দরকার। দেখো, আমি প্রথমে তোমাকে বলি তোমার পয়েন্ট যোগ্যতা নিয়ে। অনেকে আমাকে বলে থাকো যে তোমাদের এইচএসসি তে তোমাদের যে জিপিএ থাকে, এইচএসসি জিপিএ এর উপরে কোনো মার্ক বা হচ্ছে কোনো কন্ডিশন থাকবে কিনা। আমি তোমাকে বলি, দেখো লাস্ট ইয়ার অনুযায়ী বা হচ্ছে যারা হচ্ছে দুই হাজার দুই হাজার বাইশ তেইশে যারা পরীক্ষা দিয়েছে, দুঃখিত, যারা হচ্ছে তেইশ চব্বিশে পরীক্ষা দিয়েছে, তাদের যে শর্ত ছিল ভর্তির সময়, ওই শর্ত অনুযায়ী রাজশাহী ইউনিভার্সিটিতে তোমাদের এইচএসসি বা এসএসসি তে তোমাদের কোন একটা স্পেসিফিক সাবজেক্টে যেরকম কন্ডিশন, যেরকম জিপিএ থাকুক না কেন, যেরকম গ্রেড থাকুক না কেন, ওইটার উপরে কোনো কন্ডিশন ছিল না। মানে অনেকে বলে থাকো যে আমার ইংলিশে তো হচ্ছে সি গ্রেড আছে, বি গ্রেড আছে, আমি কি ল পড়তে পারবো কিনা। দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে লাস্ট ইয়ার পর্যন্ত এরকম কোনো কন্ডিশন ছিল না। এখন এই বছর নতুন করে কন্ডিশন দেবে কিনা এটা এখনো বলা যাচ্ছে না, কারণ ভার্সিটির কিন্তু প্রশাসন পরিবর্তন হয়ে গেছে। তবে ধরা যায় যে এরকম কন্ডিশন তোমাদের থাকবে না। আর তোমাদের আলাদা প্রিপারেশন নিতে হবে কিনা এ কথা তোমরা অনেকেই বলে থাকো। দেখো, তোমাদের আলাদা কোনো প্রিপারেশনের প্রয়োজন নেই। তুমি যদি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারো, দেখো ভর্তি পরীক্ষায় যিনি চান্স পায়, যার মনে করো যে মেরিট পজিশন শেষ থেকে যিনি চান্স পায়, তিনিও কিন্তু প্রিপারেশন নেয়, তো যে প্রথমে সেও কিন্তু ওই একই প্রিপারেশন নেয়। তো একজন হচ্ছে বেশি নাম্বার পায়, একজন কম পায়। এখানে হচ্ছে প্রিপারেশনের মডিফিকেশনের মধ্যে একটু কম বেশি থাকে। তো এই কারণে তোমার আসলে এরকম করতে হবে না যে রাজশাহী ইউনিভার্সিটির আইনের জন্য তোমার এক্সট্রা ভাবে অনেক উদ্যম নিয়ে তোমার প্রিপারেশন নিতে হবে। মানে মোট কথা উদ্যম তো থাকতেই হবে, তোমার আলাদা প্রিপারেশন নিতে হবে এরকম কিছু করতে হবে না। তোমার যে প্রিপারেশন ওইটা তুমি একটা বেস্ট ওয়েতে একদম বেস্ট একটা প্রিপারেশন নাও, এটা থেকেই তোমার হয়ে যাবে। আর দেখো, তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে ল পড়তে চাও তাদের স্বপ্নকে ত্বরান্বিত করার জন্য আমরা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের জন্য একটা কিন্তু কোর্স চালু করছি, যেখানে তোমরা হচ্ছে মাত্র পনেরোশো টাকায় কিন্তু আমাদের এই কোর্স করতে পারবে। এখানে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে যেখানে তোমাদের ল সহ হচ্ছে যারা আর্টস থেকে পরীক্ষা দেয় সেই ইউনিটের এ টু জেড তোমাদের সবকিছু পড়িয়ে দেওয়া হবে। আর এছাড়া কিন্তু তোমাদের এখানে আমরা যে শিট বা হচ্ছে যে ম্যাটেরিয়াল গুলো দেবো ওইগুলো যদি শেষ করো তোমার রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। আর আমাদের বর্তমানে একটা অফার চলছে, সেই কারণে তোমাদের ফি হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তো অফার চলাকালীন সময় তুমি ভর্তি হলে এই টাকাটা, এই ফিতে তুমি ভর্তি হতে পারবে। আর অফার শেষ হয়ে গেলে তোমাদের কিন্তু মূল ফি দুই হাজার টাকায় কিন্তু ভর্তি হতে হবে, ঠিক আছে? আমি তোমাদের এই বিষয়ে একটু শেষে ধারণা দেবো। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা যারা ভার্সিটি বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিচ্ছ বা তোমরা যারা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, এটা যে কোনো ভার্সিটিতে হোক না কেন, তোমাদের ইঞ্জিনিয়ারিং হোক বা মেডিকেল যেটাই হোক না কেন, তোমাদের ভর্তি পরীক্ষার যে ইংলিশ, এই ইংলিশের মধ্যে তোমাদের যারা হচ্ছে একটু ভীতিকর অবস্থায় আসো বা ইংলিশ খুব একটা ভালো পারো না, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কিন্তু ভার্সিটি এই ইংলিশের উপরে কিন্তু একটা স্পেশাল কোর্স শুরু হতে যাচ্ছে। সেখানে কিন্তু মাত্র ছয়শো টাকায় তোমার ইংলিশের বেসিক টু অ্যাডভান্স, মানে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাদের যা যা প্রয়োজন সবকিছু আমাদের পড়িয়ে দেওয়া হবে। এ বিষয়ে তোমাকে একটু পেছনে ধারণা দেবো। আর দেখো এখানে তোমাদের মেরিট পজিশন কিরকম লাগবে। দেখো মেরিট পজিশন দুই হাজার তেইশ চব্বিশ অনুযায়ী মেরিট পজিশন তোমাদের আমি একটু মুছে দিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো তোমাদের মেরিট পজিশন হচ্ছে দুই হাজার এই তেইশ চব্বিশ পর্যন্ত, তেইশ চব্বিশ যদি ধরো, এই তেইশ চব্বিশে কিন্তু তোমাদের আহ ধরা যায় যে মোট আশি থেকে পঁচাশি পর্যন্ত হচ্ছে তোমাদের এই ল সাবজেক্ট পেয়েছে। ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে সর্বশেষ মনে হয় পঁচাশি পর্যন্ত গিয়েছিল। আর এখানে তোমাদের আরেকটা কথা আছে, রাজশাহী ইউনিভার্সিটি লাস্ট ইয়ার পর্যন্ত কিন্তু চারটা শিফটে পরীক্ষা হয়েছিল। তো এবার যেহেতু বিভিন্ন বিভাগে পরীক্ষা হবে, তো এবছর কিন্তু শিফট থাকবে না। হ্যাঁ, শিফট যেহেতু থাকবে না, হয়তো তোমাদের সিলেকশন পদ্ধতি এটা উঠে যাবে। তো শিফট যেহেতু থাকবে না, সেক্ষেত্রে কিন্তু এখন আর কোনো তোমার শিফট ভিত্তিক কিন্তু রেজাল্ট হবে না। তো এখানে যেহেতু মোট হচ্ছে, আমি তোমাদের একটা প্রেডিকশন দেই, তুমি ল হচ্ছে কত মেরিট পর্যন্ত পাবে। দেখো এখানে লতে হচ্ছে একশো ষাটটা সিট। তো যেহেতু এখানে এবার যদি বিভাগে পরীক্ষা হয় তোমাদের শিফট থাকবে না, সেক্ষেত্রে ধরা যায় যে তোমাদের মোট মেরিট পজিশন যদি দুইশো ষাটের মধ্যে থাকে তাহলে হচ্ছে তুমি এই রাজশাহী ইউনিভার্সিটির ল অথবা ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে আসার একটা স্বপ্ন পূরণ করতে পারবে। তো এখানে তোমরা অনেকেই বলে থাকো যে তোমাদের হচ্ছে মার্ক কেমন লাগবে। দেখো এই মার্কের উপরে কোনো কথা নেই, কারণ ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি সহজ হয় মার্ক বেশি লাগবে, প্রশ্ন কঠিন হলে মার্ক কম লাগবে, এটা হচ্ছে বিষয়। তোমাদের দেখতে হবে হচ্ছে মেরিট। এখন তোমাদের যেটা বলছিলাম, এই যে এটা হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষা ইংরেজির স্পেশাল কোর্স। এখানে কিন্তু আমরা মাত্র ছয়শো টাকায় কিন্তু তোমাদের ইংলিশের বেসিক টু অ্যাডভান্স সবকিছু একদম শেষ করে দেবো। ইংলিশে তুমি একদম বস হয়ে যাবে, এটুকু আমি তোমাকে এনশিওর করছি। আর তোমাদের যারা ক্লাস নেবে এখানে প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট, ঠিক আছে? আর এখানে আমাদের মোট হচ্ছে তিরিশটা ক্লাস, প্লাস হচ্ছে তোমাদের রিভিউ ক্লাস থাকবে। আর ইংরেজি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। আর আমরা তোমাদের যে ম্যাটেরিয়াল দেবো এটার বাইরে তোমাদের তেমন কিছু পড়তে হবে না। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা আমাদের এই সাপোর্টগুলো পেয়ে যাবে। আর তোমরা যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে দেখো এই যে এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হচ্ছে তোমরা কন্ট্যাক্ট করবে। এই নাম্বারে তুমি ফোন কল, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। আর এখন তোমাদের লিমিটেড টাইম অফারে হচ্ছে ছয়শো টাকা হচ্ছে ভর্তি ফি, আর আমাদের ভর্তি ফি ছিল হচ্ছে এক হাজার টাকা। তো এটা এখন বর্তমান সময়ের জন্য অফ করা হয়েছে। এটা হচ্ছে পাঁচ অক্টোবর পর্যন্ত হচ্ছে তোমাদের এই অফারটা চলবে। এই পাঁচ অক্টোবরের মধ্যে অবশ্যই তোমরা ভর্তি হয়ে যাবে। আমাদের ক্লাস হচ্ছে আগামী দশ তারিখ থেকে শুরু হবে। এখন আমি তোমাদের একটু শর্টলি একটু ধারণা দেই আমাদের এই ইংলিশ কোর্সের মধ্যে তোমরা কি কি পাবে। দেখো এখানে তোমাদের ভর্তি পরীক্ষায় যে টপিকগুলো থেকে নর্মালি প্রশ্ন হয়, নাউন থেকে শুরু করে একদম অ্যাফার্মেটিভ নেগেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট পর্যন্ত, এটা হচ্ছে তোমাদের শুধু গ্রামারের অংশ। গ্রামার আমাদের কিন্তু এখনো যে ইংলিশ যে ভোকাবুলারি অংশ ওইটা কিন্তু বাকি রয়েছে। দেখো noun, determiner, pronoun, adjective, adverb, voice, narration, subject verb agreement, তারপর হচ্ছে right form verbs, conditional sentence, article, tag questions, তারপর comparison of degree, identifying of clauses and phrases, positive verb, subjunctive verbs, তারপর sequence of tense, inversion of verb, affirmative and negative agreement. এগুলো হচ্ছে তোমার গ্রামাটিক্যাল অংশ। এগুলো থেকে তোমাদের নর্মালি যে কোনো ভার্সিটিতে তুমি পরীক্ষা দাও না কেন এগুলো থেকে নর্মালি পরীক্ষা হয়ে থাকে। আর আমাদের মুখস্থ অংশের মধ্যে থাকবে হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম, তারপর idioms and phrase, analogy, spelling, appropriate preposition, group verbs, one word substitution, translation. এখানে আমাদের যে মুখস্থ অংশ আছে এই মুখস্থ অংশে তোমাদের যে শিটগুলো দেবো এগুলো তুমি যদি শেষ করতে পারো আশা করি এখান থেকেই তোমার হয়ে যাবে। তুমি যেখানে পরীক্ষা দাও হান্ড্রেড পার্সেন্ট কমন এখান থেকে পেয়ে যাবে। আর সর্বশেষ তোমাদের শর্টলি এক মিনিটের মধ্যে বলছি, সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের জন্য কিন্তু আমাদের স্পেশাল একটা কোর্স হয়েছে, সেখানে তোমাদের পঞ্চাশ প্লাস ক্লাস হবে। আর এখানে তোমাদের পূর্বে বলেছিলাম, তো এখানে তোমাদের হচ্ছে প্রতি ক্লাসের সাথে কিন্তু মডেল টেস্ট বা পরীক্ষা থাকবে। আর আমাদের এখানে ভর্তি ফি হচ্ছে দুই হাজার টাকা ছিল, এখন লিমিটেড টাইম অফারে হচ্ছে পনেরোশো টাকা ভর্তি ফি। আর আমাদের এই কোর্স শুরু হবে হচ্ছে আগামী দশ তারিখ থেকে। তোমরা যারা ভর্তি হতে চাও এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা সবাই কন্ট্যাক্ট করবে। তো তোমরা যারা ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের সবাইকে বলবো আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো, তোমরা বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে।